আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে বাংলাদেশিদের কি জার্মানিতে আসার পথ ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে? বিশাল একটা প্রশ্নবোধক চিহ্ন। তো সেই প্রশ্নের একটু বিশ্লেষণ আজকে করব যে আসলে কি বন্ধ হয়ে যাচ্ছে কিনা। প্রথমে যদি এটার উত্তর দিই তাহলে বলবো হ্যাঁ, জার্মান এম্বাসি এবং জার্মান প্রশাসন বাংলাদেশিদের প্রতি একটু বিমুখ এবং বলা যায় যে ওরা বাংলাদেশিদেরকে এখন আর পাত্তা দিচ্ছে না ওইভাবে। তো যে কারণে সেটা মনে হইলো সেই বিষয়গুলো একটা একটা করে বলবো। যারা জার্মানি স্টুডেন্ট ভিসা আসার জন্য ঘাটাঘাটি করছে তারা হয়তো অবশ্যই জানে যে জার্মানিতে আসার জন্য অনেক লম্বা একটা ওয়েটিং পিরিয়ড পার করে তারপর আসতে হয়। সেই ওয়েটিং পিরিয়ডটা শুরু হয়েছিল করোনাকালীন সময়, তারপর থেকে সেই ওয়েটিং পিরিয়ড আর কমে নাই। আমি নিজেও 2 বছর ওয়েট করে তারপরে জার্মানিতে আসছি। এখন হয়তো যারা আসতে চাচ্ছে তাদের 25, 26, 27, 28 মাস পর্যন্ত ওয়েট করা লাগতেছে। আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল 2022 সালের 19শে আগস্ট। এখন পর্যন্ত 2022 সালে যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখছে তাদেরকে জার্মান এম্বাসি ভিসা এখন পর্যন্ত দিতে পারে নাই। আরও 622 জন স্টুডেন্ট বাকি যারা 2022 সালে অ্যাপয়েন্টমেন্ট নিছে। তারপরে আবার 23 সালে অনেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখছে, 24 সালে নিছে, তারপরে 25 সালে নিছে। তো যিনি প্রতিনিধি আছে বাংলাদেশে জার্মান এম্বাসিতে, উনি বলছে যে প্রায় 81,000 স্টুডেন্ট জার্মান এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখছে। এবং ওরা আরও বলছে যে ওরা প্রতি বছর হাইস্ট 2000 স্টুডেন্টদেরকে ভিসা দিতে পারবে। 2000 স্টুডেন্টদেরকে যদি প্রতি বছর ভিসা দেওয়া হয় তাইলে 81,000 স্টুডেন্টদেরকে ভিসা দিতে প্রায় 40 বছর সময় লাগবে। তো এতদিন তো ওয়েট করা সম্ভব না। হ্যাঁ, তো এই ওয়েটিং পিরিয়ডটা অন্য কোনো দেশের সাথে কিন্তু এত একটা নাই, কিন্তু বাংলাদেশের সাথে হচ্ছে। এবং কেন সে ওয়েটিং পিরিয়ডটা কমানো হচ্ছে না, এটা উল্টা দিন দিন বাড়তেছে। তো এটা একটা পয়েন্ট। তারপর আরও একটা কথা যদি বলি তাইলে বলা যায় যে আউসবিল্ডুং, অনেকে ভাষা শিখে জার্মানিতে আসতো, এখন সেইটাতেও দেখা যাচ্ছে যে ভিসা রিজেকশন হচ্ছে। আর এই যে ভাষা শিখে জার্মানিতে আসা, একটা স্টুডেন্ট অথবা একটা মানুষ বাংলাদেশে অনেক কষ্ট করে ভাষা শিখে তারপর পরীক্ষা দেয়, এখন গোয়েতে ইনস্টিটিউটে কোর্সে ভর্তি হইতে গেলেও ওইখানে আবার ওয়েটিং পিরিয়ড, ওইখানে আপনি পরীক্ষা দিতে চাইলেও আবার ওইখানে ওয়েটিং পিরিয়ড। তারপর আপনি পরীক্ষা দিলেন, পরীক্ষা দেওয়ার পর আপনি সার্টিফিকেট নিয়ে জার্মানিতে আউসবিল্ডুং পেলেন, তারপর আপনাকে জার্মান এম্বাসি ভিসা দিল না। মানে কতটা ফ্রাস্ট্রেটেড বিষয়। তো এই যে তামসাগুলা করতেছে, এই তামসাগুলোর কারণে মনে হচ্ছে যে আসলে জার্মান প্রশাসন হয়তো বাংলাদেশিদের প্রতি বিমুখ এবং দিন দিন জার্মানিতে বাংলাদেশিদের আসার পথ বন্ধ করে দিচ্ছে। একটা গেল স্টুডেন্ট ভিসা, অনেক লম্বা ওয়েটিং পিরিয়ড। তারপর গেল আউসবিল্ডুং, ভাষা শিখে জার্মানিতে আসা, সেটারও দেখলাম যে ভিসা রেশিও কমতেছে দিন দিন। তারপর ওরা আরেকটা ভিসা চালু করছিল যে অপরচুনিটি কার্ড, সেই ভিসা প্রসেসিংয়েও এখন ওরা অনেককে ভিসা রিজেক্ট করে দিচ্ছে, জাস্ট because যে আপনার তো ল্যাঙ্গুয়েজ জানা নাই, জার্মানিতে আসবেন, একটু টুকটাক ল্যাঙ্গুয়েজ তো জানা থাকলে ভালো, সেই এক্সকিউজ দেখিয়ে অনেকের ভিসা রিজেক্ট করে দিচ্ছে। এটা গেল আরেকটা নাম্বার। আর স্কলারশিপে যদি আপনি জার্মানিতে আসতে চান, তাইলে হয়তো ওই যে স্টুডেন্টদেরকে যে 2 বছর, 2.5 বছর, 3 বছর বা 40 বছর ওয়েট করা লাগবে, সেই সময়টা ওয়েট করা লাগবে না। কিন্তু আপনি যদি জার্মানিতে স্কলারশিপে আসতে চান, তাইলে আপনাকে 2 বছর বাংলাদেশে কোনো একটা জব করতে হবে এবং সেই জবটা হইতে হবে খুবই ভালো পজিশনের একটা জব এবং আপনার সাবজেক্ট রিলেটেড একটা জব। আপনি 2 বছর জব করার পরে এখানে অ্যাপ্লাই করবেন, স্কলারশিপ পেলে তারপরে আসতে পারবেন। তো সেটার জন্য আপনাকে তো জব করা লাগতেছে। আবার আপনি যদি অনার্স শেষ করার 6 বছরের মধ্যে এটার জন্য অ্যাপ্লাই না করেন, তাইলে আবার এই স্কলারশিপ আবার আপনি পাবেন না। এই হিসাব নিকাশ। তো এটা তো গেল একটা। তারপরে আরেকটা আসি যে এত কিছুর পর যখন স্টুডেন্ট বা যিনি আউসবিল্ডুং করতে আসবেন, উনি যখন এম্বাসি ফেস করে, যদি বাই চান্স ওর ভিসা রিজেক্ট হয়ে যায়, সেক্ষেত্রে একটা আপিলের সুযোগ ছিল। কিন্তু এক সপ্তাহ আগে জার্মান এম্বাসি আবার নোটিশ দিছে যে আপনার যদি ভিসা রিজেক্ট হয় তাহলে আপনি আর আপিল করতে পারবেন না, এখানেই আপনার জার্মানি আসার যে চেষ্টা সেটা এখানেই শেষ, আপনি আর ভিসা আপিল করতে পারবেন না। সেটাও আরেকটু বেশি ফ্রাস্ট্রেটেড। আগে এই সুযোগটা ছিল, এখন এটা অন্য কোনো দেশ থেকেই আপনি আপিল করতে পারবেন না। এটা শুধু বাংলাদেশের জন্য না, এটা সব দেশের ক্ষেত্রেই। এটা গেল আরেকটা। আরেকটা হচ্ছে যে বাংলাদেশে যেহেতু 2 বছরের ওয়েটিং পিরিয়ড, অনেক স্টুডেন্ট কি করতো যে ওরা মালয়েশিয়াতে চলে যেত অথবা হাঙ্গেরি অথবা অন্য কোনো দেশে চলে গিয়ে সেখানে 6 মাস বা 1 বছর থেকে ওইখান থেকে জার্মানিতে অ্যাপ্লাই করতো, জাস্ট because যে বাংলাদেশে 2 বছর বা 3 বছর একটা ওয়েটিং পিরিয়ড কাটাইতে হয়। সেই ওয়েটিং পিরিয়ডটা কাটানোর ধৈর্য স্টুডেন্টদের মধ্যে নাই। এই কারণে ওরা মালয়েশিয়া অথবা অন্যান্য কান্ট্রির মাধ্যমে জার্মানিতে ঢোকার চেষ্টা করে স্টুডেন্ট হিসেবে। এখন আবার জার্মান এম্বাসি বলে দিছে যে যারা মালয়েশিয়া অথবা অন্য কোনো দেশে যাবে, ওইখান থেকে 6 মাস 1 বছরের মধ্যে পড়ালেখা ওইখানে শেষ না করে জার্মানিতে অ্যাপ্লাই করে আসতে পারবে না। সে যদি ওই দেশে গিয়ে ওই দেশের রেসিডেন্ট পারমিট পায়, সেই ক্ষেত্রে জার্মানিতে অ্যাপ্লাই করতে পারবে। তো <laughs> এই পথ এখন বন্ধ। যাই হোক, এই যে প্রত্যেকটা পথ আসলে বন্ধ করে দিচ্ছে, সেটা ভেবেই আমি আর কি রিয়েলাইজ করলাম যে আসলে জার্মান প্রশাসন, জার্মান সরকার বাংলাদেশিদের প্রতি হয়তো একটু বিমুখ হয়ে যাচ্ছে দিন দিন এবং বাংলাদেশদের জার্মানিতে ঢোকার পথ বন্ধ করে দিচ্ছে। এটার অনেক কারণও আছে। বাংলাদেশি স্টুডেন্টরা হয়তো ওই রেপুটেশন ধরে রাখতে পারে নাই, যারা 2 বছর ধরে ভাষা শিখতেছে, যারা এতদিন ধরে ওয়েটিং পিরিয়ডে আছে, যারা এত কষ্ট করে মালয়েশিয়া বা অন্যান্য দেশগুলোতে গেছে, যারা ওয়েটিং পিরিয়ড থাকবে না ওইটা চিন্তা করে ইন্ডিয়া থেকে, মালয়েশিয়া থেকে ভিসা প্রসেস করে জার্মানিতে আসতে চাইছে, সেই পথ বন্ধ। এখন আসলে এইসব ভেবেই আমার মনে হচ্ছে যে আসলে ওরা হয়তো বাংলাদেশিদের জন্য পথ বন্ধ করে দিচ্ছে ধীরে ধীরে। হয়তো আসতে পারবে, যারা স্টুডেন্ট আছে তাদের ওয়েটিং পিরিয়ডটা কাটাইতে হবে, কাটানোর পর যদি ভিসা হয় তখন আসতে পারবে। যারা জার্মানিতে আসতে ইচ্ছুক তারা আরেকটু চিন্তা ভাবনা করেন যে আসলেই জার্মানি কিনা, এখানে একটা বড় প্রশ্নবোধক চিহ্ন। কারণ এত সময় ব্যয় করেও যদি আপনি জার্মানিতে না আসতে পারেন, সেক্ষেত্রে আপনার এই গুরুত্বপূর্ণ সময়টা নষ্ট হবে।
কারণ যারা আসলে দেশের বাইরে আসতে চায় এবং অনেক বেশি সময় ধরে অপেক্ষা করে, এই সময়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ জীবনে। যদি মনে হয় যে না, আপনার এই সময়ের মূল্য আপনার কাছে আছে, তাহলে আমার মনে হয় যে জার্মানির জন্য ওয়েট না করে আপনি অন্য যে দেশগুলোতে আসা যায় সেগুলোতে একটু ট্রাই করেন। কারণ জার্মানিতে আসাটা এখন প্রায় অনিশ্চিত বলা যায়। আপনি এত সময় ধরে ধৈর্য ধরে সব কিছু গুছানোর পর যদি জার্মান এম্বাসি আপনাকে ভিসা না দেয়, সেক্ষেত্রে আপনার আসলে কিছু করার থাকবে না। তো আপনি কেন 2-3 বছর এখানে সময়টা স্পেন্ড করবেন? তো আমার এই কারণে মনে হয় যে আপনি অন্যান্য দেশগুলোতে ট্রাই করেন এবং সেগুলোতে যদি ভিসা নাও হয়, আপনি খুব তাড়াতাড়ি একটা সিদ্ধান্ত পাচ্ছেন। আপনি অস্ট্রেলিয়াতে বা ইউকেতে অথবা অন্য কোনো দেশে অ্যাপ্লাই করেন, কানাডাতে, যদি আপনার ভিসা নাও হয়, আপনাকে তো 2-3 বছর ওয়েট করা লাগতেছে না। এরপরে যদি ভিসা না হয় তাহলে আপনি অন্যদিকে মুভ করতে পারবেন, কিন্তু জার্মান এম্বাসি আপনাকে আটকে রাখবে এবং <laughs> শেষ পর্যন্ত ভিসা না দিলে কিছু করার থাকবে না। এই কারণে অন্য দিকগুলো নিয়েও একটু চিন্তা ভাবনা করেন। এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।